হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো কালকে শপিংয়ে গেছিলাম, একটু কেনাকাটা করতে গেছিলাম। তো আর দেখাচ্ছি তোমাদেরকে, মানে একটা মানে কিছুটা বড় হতে চলেছে। তো চলো দেখাই কি কি কিনলাম বা কি কি দিল কে কি। তো চলো দেখতে থাকো। তো প্রথমেই দেখাই তোমাকে তোমাদেরকে যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে এবার কি দিল। তো পয়লা পহেলা বৈশাখে আমাদেরকে, আমরা দুই বউ, তো আমাদেরকে শাড়ি দিয়েছিল। তো আমি বললাম আর কিছু দিতে হবে না। তো তারপরেও এই যে নাইটিটা দিয়েছে। তোমরা দেখেছো যে আমি এরকম একটা নাইটি এনেছি, দুটো নাইটি এনেছিলাম। তো তার মধ্যে এরকম একটা ছাপার মধ্যে ছিল, আমি এনেছি রানি পিঙ্ক এরকম, আর এটা হচ্ছে কমলা ধরনের কমলা। কেমন হয়েছে বলো? এটা এটা দিয়েছে। আর দিয়েছে হচ্ছে কি আলতা সিঁদুর, সেটা রেখে দিয়েছি, সেটা দেখালাম না। আলতা সিঁদুর দিয়েছে আমার শাশুড়ি। আর এই যে একটা জামা, এটা দিয়েছে হচ্ছে গিয়ে পুচকুর পিপি, মানে আমার ননদ। এই যে এরকম হচ্ছে গিয়ে টপটা, দেখো এখানটা মানে সুন্দর কাজ করা। এটা দিয়েছে, এটা দিয়েছে। এটার সাথে হচ্ছে গিয়ে এই যে একটা প্যান্ট, এই জায়গাটা সুন্দর ই করা, এই জায়গাটা একটু কাজ করা। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার, হাফ, মানে হাফ। এটা এরকম ফটো দেখছো এরকম। আর পুচকুরটাই প্রথমে দেখিয়ে দিই। এটা হচ্ছে গিয়ে পুচকুর দাদু ঠাম্মি, মানে দাদু টাকা দিয়েছিল, তো আমি কিছুটা ভরে এই জামাটা কিনেছি। ওয়ান পিস, খুবই সুন্দর, মানে এত সুন্দর লেগেছে, পছন্দ হয়েছে। এটা হচ্ছে গিয়ে করে মানে শুধুও পরা যাবে, এরকম সরু ফিটের মধ্যে, এখানে একটা এরকম আছে। কাপড়টা খুবই সুন্দর। আর উপর থেকে এটা এখানে দুটো পকেট আছে, এখানটা একটু কাজ করা আছে, আর পিছনটা এরকম একটু কাটা আছে। খুবই সুন্দর, তাই না? কেমন লাগছে বলো? আমার তো খুবই ভালো লেগেছে। এই গেল, দুটো গেল। পুচকুর আরেকটা দেখাচ্ছি। পুচকুর জন্য তো মানে আগেই আমরা দুটো কিনেছিলাম, আর এই যে দুটো গেল, আর এই আর একটা। এটা হচ্ছে গিয়ে ফ্রক। এটা কে দিয়েছে? এটা দিয়েছে হচ্ছে গিয়ে আমার মানে ভাসুর, মানে আমার জেঠু দিয়েছে ফ্রক। কেমন হয়েছে বলো?
আর ভবনী মানে পুচকুর বাবা নিয়েছিল এই যে এই শার্ট, শার্ট দুটো এরকম কলারের আমি বলেছি ওকে নিতে, তাই জন্য এইগুলো দুটো নিয়েছে একটা। আর আমার ননদের মেয়ের জন্য আমি এইগুলো দুটো কিনেছি টপ। এই সামনেটা কি সুন্দর কাজ করা, হাতে পুরো হাতে বোনা, এরকম হাতের দিকটা কলার শার্টের মতো। আর এটা হচ্ছে লেন্থে নিচটা একটু বড়, পিছনটা, আর সামনেটা উঁচু। দুটো মানে আলাদা আলাদা সাইজ, বাট একই, দুটো এক। আর এই বাড়ির মেয়েদের জন্য নিয়েছি আমি এই শার্ট দুটো নিয়েছি। এখানটা একটু মানে ঘটি টাইপের একটু খোলানো, আর এখানটা হচ্ছে গার্ডার সিস্টেম, এরকম কলারটা দুজনের জন্য। আর আমি আর একটা কুর্তি নিয়েছি, এটা আর কি মানে এমনি নর্মালি, বেশি দাম না, নর্মালি এমনি একটা নিয়েছি, মানে স্কুল টিস্কুল যেতে হয় তো তার জন্য। হাতা লাগাবো এটা, এটা হাতাটা খুবই শর্ট। কেমন হয়েছে বলো তোমরা। আর আর কি, এই পুচকুর পাঁচটা জামা হয়ে গেছে, আর আমার একটা শাড়ি, একটা চুড়িদার, কুর্তিটা তো এমনি নর্মালি নিলাম। এই আর কি পুজোর এই পুচকুর বাজার, এখন বাচ্চা মানুষ তো ওরই বাজার। আর একটা জিনিস যেটা দেখাবো, আমার খুব শখের ছিল, তোমরা দেখো জাস্ট, তোমরা বলো যে কেমন হয়েছে। আমার খুব শখ ছিল যে নেবো যেখানে মানে একটু বেশি দাম দিয়ে নেবো, তাও মানে দোকানে গিয়ে একটু ই দোকানে গিয়ে একটু দোকানে গিয়ে ভাবছি যে নেবো কি নেবো না, তো পুচকুর বাবা বললো যে নিয়েই নাও, যখন নেবা তো ভালোটাই নাও, খারাপটা কেন নেবে। খুবই পছন্দ হয়েছে ছিল, আমি ভেবেছিলাম চার পাঁচশো টাকার মধ্যে আনবো, কিন্তু এটা একটু বেশি দাম নিয়ে নিয়েছে। আমাকে টাইটানের দেখিয়েছিল, ওগুলো প্রচণ্ড দাম বলছে, তো আমার পক্ষে তো এটা এখন নেওয়া সম্ভব না, সব দিয়ে ভাবতে হবে। তো এটা নিয়েছি, এটা হাজার টাকা নিয়েছে, আর মানে ডিসকাউন্ট করে নাইন নাইন ফাইভ, মানে নয়শো পঁচানব্বই টাকা, হাজার টাকা পাঁচ টাকা কম। তো বললাম একটু ডিসকাউন্ট হবে না, বলছে না, যেটা একবার বলে দিয়েছি। আর টাইটানেরগুলো দেখাচ্ছিল, টাইটানেরগুলোর দাম ছিল বাইশশো চব্বিশশো এরকম করে, উনিশশো। তো মনে হলো এটাই ভালো হয়েছে কিনা বলো সবাই।
তো এই ছিল আমাদের কেনাকাটা। তো সবাইকে সবকিছু দিয়ে দেবো, আমি দিইনি, আর কালকে এসে দিয়ে ভিডিওটা করে নিই, তারপরে আমি দিয়ে দেবো। তো সবাই মানে দেখে নিয়েছে, তো কালকে দিয়ে দেবো। আর তোমাদের পরের ভিডিওতে আমি জুতো আমি আর পুচকু কিনেছি, পুচকু একটা আমার একটা, আমার সিলেবাসে গেছিলাম, তোমরা দেখেছি। তো আমি পরের ভিডিওতে সেটা দেখাবো, এই ভিডিওটা আর দেখাচ্ছি না। তো কেমন হলো আর শপিংটা আর পুচকু জামাগুলো কেমন হয়েছে প্লিজ বলো কমেন্টে। আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তো টাটা। মানে তো ভুলেই গেছি, মানে আরেকটা জিনিস দেখাতে, আর মানে কি বলবো আমি একদম ভুলে গেছি। তো দেখো আমার মামার মামার ছেলে মেয়ে আছে, তো তার জন্য আমি দিই প্রতি বছর পুজো। তো এটা হচ্ছে ভাইয়ের জন্য, আমার আমার ভাই ছোট, তো এই ভাইয়ের জন্য প্যান্ট প্যান্ট আর আর গেঞ্জি। আর এটা হচ্ছে আমার বোনের জন্য এরকম হট প্যান্ট কিনেছি, পকেট আছে দুটো, আর উপর দিয়ে আবার ডিজাইনও করা আছে, হুম পকেট আছে। জিন্সের মধ্যে দেখছিলাম, বাট ওটা থেকে এটা আমার বেশি ভালো লেগেছে, যে জিন্সের তো পরেই সবাই, তো এরকম পরেনি, তো আমি এই জন্য এটা কিনেছি। এখান দিয়ে দেখো আবার তুই করা কাজ করা পুতুল পুতুল, খুব ভালো লেগেছে। আর জিন্সেরটার দাম কম ছিল, এটা একটু বেশি ছিল, তাই আমি ভাবলাম কুড়ি তিরিশ টাকা এরকম হেরফের হবে, যেটাই এরকম। কেমন হয়েছে বলো, এটা দেখাতে ভুলে গেছিলাম, তো কেমন হয়েছে বলো। টাটা।